গুড মর্নিং বন্ধুরা। এই যে আমাদের ওয়ার্ড্রপের দরজার এখন ফিনিশিং কাজ চলছে। এগুলো হচ্ছে উপরে উপরে যে ওয়ার্ড্রপ ছোটোগুলো সেগুলোর দরজা, আর ওটা হচ্ছে নিচের বড়টা। সব ফিনিশিং কাজ চলছে।
না, বেল্টগুলো তো কাটে।
আর তোমাদের টিভির একটা দেখাই। এই যে আমাদের টিভির এক,
তুমি ড্রয়ারগুলো একটু দেখো, বুঝছো?
কোনো কিছু এখনো গোছানো হয়নি, কাজ শেষ হওয়া পর্যন্ত কোনো কিছু গোছানো হবেও না। আর ওনারা এখন আমাদের ঘরের যে দরজাগুলো সেগুলো তৈরি করছে। এই যে সব পাট পাট করে সানমাইকা কেটে কেটে রাখা রয়েছে, রেডি করছে। আর সরকারবাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে সব ঠিকঠাক মতো কাজ হচ্ছে কিনা। Hi friends, welcome back to my channel Mou er Dunia. তো আগের দিনের ভিডিও তো দেখেছো, আমাদের birthday বয়ের বড় বড় চুল দাড়ি কীরকম ছিল, আর আজকে দেখো চেনাই যাচ্ছে না। তো এখন রাত্রি বাজে প্রায় সাড়ে আটটা। এখন আমরা রেডি হয়েছি, যাই একটু দেখি বাইরে কোথায় যাওয়া যায়।
হুম, যাই হোক না কেন খাওয়া চাই।
হ্যাঁ, খেতে হবেই। বাড়িতে যেহেতু কাজ হচ্ছে তাই দুপুরবেলা বা সকালবেলা কিছুই করতে পারিনি বা করিনি, মিস্ত্রিরা বাড়িতে ছিল। এখন আমরা এই যে বেরোচ্ছি, দেখি কোথায় যাই, চলো ঘুরে আসি। ইয়ে সব রেডি বেরিয়ে গেল। আরে তোমার এই আওয়াজটা বন্ধ করো। ওরা তো ভালোই বেশ যাবে বাইকে, আমাকে যেতে হবে সেই অটোতে। তো চলো টাটা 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 টাটা, আমি যাই। আমার আসতে একটু লেট হয়ে গেল অটোতে করে, এরা তো আগেই বাইক নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছে। এই যে মেয়েরাও দাঁড়িয়ে রয়েছে। এখন আমরা এসেছি রসুইতে, এসে আমরা টেবিল নিয়ে বসে পড়লাম। খোঁজ এবার এখানে কি খাবি। আর আমাদের এই দেখো প্লেটও দিয়ে গেছে চারজনের, আর এখনই খাবারও চলে আসবে। স্টার্টারে আমরা অর্ডার দিয়েছি চিকেন সিক্সটি ফাইভ। চলো খেয়ে দেখি কেমন খেতে। সার্ভ করছে আমাদের মেঘা।
খাও চুপ করে।
আর বাকি এটা দেখি এখন।
হ্যাঁ, ভালো কথা।
হুম,
টেস্ট করো একটু।
না না, আবার চিকেন
দারুণ খেতে। কেমন খেতে মেঘা? ভালো, সুন্দর খেতে। এই যে আমাদের মেন কোর্সের যে খাবারগুলো সেগুলোও সব চলে এসেছে। আমাদের কি কি খাবার এলো একটু বলি। এটা চিকেন ভর্তা,
আরে ফিশ ডিম দিচ্ছে।
এটা বাটার রুটি, গার্লিক নান, এটা নবরত্ন পোলাও, মটন কষা, আর এটা চিলি ফিশ। আরও একটা ভালো জিনিস দিয়েছে দেখো, লঙ্কায় কি সুন্দর কাঠি গুঁজে দিয়েছে, আর সঙ্গে দিয়েছে পেঁয়াজ।
দিয়ে চাচ্ছি।
মেঘা রাইস তুলতেই পারছে না ঠিক মতো,
না, কে বলেছে তোমাকে?
কে আর বলবে।
দেখো সরকার আজকে চিকেন খাচ্ছে, চিকেন ভর্তা দিয়ে। নে নে বাবা, তাড়াতাড়ি নে।
হ্যাঁ ভালো খেতে।
হ্যাঁ খেতে সব কটা খাবার এদের খেতে ভালো। গার্লিক নানটা দেখো, এটা একটা টুকরো, একটা সরকার নিয়েছে, একটা মনু নিয়েছে।
ফিশটা একটুখানি দাঁড়া দিচ্ছি। আচ্ছা তোমার
কত বড় যে নানটা।
নিয়ে নে নিয়ে নে। ও তুই নিয়েছিস?
আমি একটুখানি নান ছিঁড়ে নিলাম, কারণ তোমরা জানো আমি রাইস খেতে খুব ভালোবাসি। তবু এটা দিয়ে একটু ট্রাই তো করি। সবাই বলছে খেয়ে নাকি ভালো।
শম্পার খাওয়া মতো বাকি আছে না, রেখে নিয়ে আসবে। বুঝেছো? অনেক হয়ে যাবে।
হুম, ভালো।
হুম
হুম, দারুণ ভর্তাটা,
ভর্তাটা একটু দাও দেখি, এত দারুণ দারুণ বলছো।
ভালো খেতে। হুম ভালো। আমি খেয়ে আমি মানে ভাবো
খেয়ে দেখ, দারুণ দারুণ
আমি সন্টুরা উঠে যাচ্ছে।
তাহলে কথা কে বলেছে সন্টুকে?
আমার আমার আমার
আমাকে বলেছে রায়না, বলছে কি বাবুদা। আমি বলছি না, আমি আগে জানবো তারপর তোর সাথে কথা বলবো।
আমি এই সমস্ত খাওয়া আমি মন হলো।
ওরা ওরা আটকে যেত, ওরা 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 তখন যেতে যাচ্ছে না, ওরা তো বাসে করে যাচ্ছে।
সরকার এসে বলেছে যে আমরা চিকেনে চল, আমরা গেটে গিয়ে দাঁড়াবো, এরকম কোনো কথা আছে?
না না,
দারুণ বানিয়েছে ভর্তাটা, দারুণ।
হুম লঙ্কাটা কাঠি যা গোটা নেই বলে কাঠি ঢুকিয়ে দিতে।
বোটা নেই না, ওটা বোটাটা ছাড়িয়ে কাঠিটা গুঁজে দিয়েছে।
কেন ওরা দিতে বলেছে।
কিরে কেমন খাচ্ছিস? ভালো মনু? হুম। এবার নিয়েছি নবরত্ন পোলাও আর চিলি ফিশ।
দায়িত্ব নিয়েছি, দায়িত্ব।
একটা জল দেবে।
এই যে এই সব বানায় না এখন,
দারুণ খেতে,
ডিজাইন বানিয়ে দিয়েছে।
এটাও সুন্দর খেতে।
কোনটা
এবার কথা হচ্ছে এখানে অ্যানিমেশনে ওদের ঠিক আছে, কিন্তু হচ্ছে না।
চিলি চিলি
নবরত্ন পোলাও আর চিলি ফিশ।
তারপরে কাবিটাকে বলছি ফাইলটা, রেন্ডার ফাইলটা আমাকে করে দাও, তাহলে আমি ওদের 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 অকুপাইকে দিয়ে অকুপাইকে রেন্ডার কাবিটাকে ফোন ধরছে না, যখন ইয়ে থেকে ফিরলো
পোলাওটার মধ্যে সুন্দর একটা গন্ধ আছে।
ফোন ধরলো, এবার করে বলছে কালকে থেকে আমি বলছি দিচ্ছি দিচ্ছি।
সব খাচ্ছে দেখো।
ক্যামেরা নিয়ে চলে আসে খেতে খেতে।
মা ফোন করে
ও মা, তখনই তো আসবে, তোমার নাহলে ধরবো কি করে তুই কিরম খাচ্ছিস।
এবার টানছে বাবা।
ও আমি দেখাই টানছি, বাবাই ছেড়ে দিচ্ছে ক্যামেরা।
তোর বাবাই তখন পর্যন্ত কিছু খাইনি,
এই যে
হ্যাঁ।
এই সবে মটন তুললো।
ওরে না,
হ্যাঁ হ্যাঁ খাও খাও।
Happy birthday to me.
আজকে আমাদের birthday বয় খাচ্ছে, birthday বুড়ো খাওয়া যে তোমারই দিন।
Birthday বলো।
বলে।
আমরা আবার সবাই খাওয়াটা শেষ করি, তারপরে আবার কথা বলছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। খাবারগুলো এত সুন্দর টেস্ট ছিল না, মানে পেট ভরে গেছে কিন্তু মন ভরেনি, এত সুন্দর ছিল। রাত প্রায় পৌনে এগারোটা বাজে। ওরা তো তিনজন বাইকে করে বেরিয়ে গেল। মেয়েদেরকে বাইকে ছেড়ে হয়তো আমাকে একটু এগিয়ে এসে নিয়ে যাবে, কিন্তু আমাকে এখন অটো ধরতে হবে লাইনটা পার হয়ে গিয়ে। বেলঘরিয়া লাইন পার হয়ে চার নম্বরের দিকে আসতেই আমি অটোটা পেয়ে গেছি, এই জন্য কোনো রকমই ভিডিও করতে পারিনি। আমি অটো থেকে নামার আগে রেডি। হুম, এটা কীরকম লাগছে তুমি টুপিটা বেঁধে?
ছিল না কি জোর ভিজে গেছি আমি।
ওই জন্য উড়ে উড়ে এসছো।
হুম, ওরকম না,
ওদেরকে ঘরে ঢুকিয়ে এসছিলে, ছেড়ে দিয়ে চলে এসছো তুমি মেয়েগুলোকে।
কিচ্ছু হয় না, সবাই চেনে।
আর
ওদের চাবি দিই
চলে এলাম বাড়ির সামনে।
বিল
তখন রাত্রিবেলায় যাওয়ার আগে একটা গিফট এসছে, এই দেখো এর ভিতরে রয়েছে কেক। বাবা কেকটা বার কর, আর এই গিফটটা দে, গিফটটা দে।
অনেকগুলোকে
আর
নেবুর বাচ্চা দিতে বলো।
কেকের সঙ্গে এসছে যে হেডফোন, সরকার ওকে গিফট দিয়েছে।
কতগুলো।
ওরে বাবা, এতে তো বড় একটা কেক হয়ে যেত।
দাঁড়াও,
হুম,
কেউ হাত দেবে না এখন।
এই যতটা ওর সাইজ আর যত টাকা ওর দাম পড়েছে, বড় একটা কেক হয়ে যেত।
সব থেকে বেশি কোনটাতে আছে এইটা।
একটু আলোটা ছাড়।
কি
ওটা তোমাকে দেবে তাই।
ও
এই এত কিছু খেয়েও পেট ভরেনি, এখন এই কেকটাও খাবে।
এবার একটা শর্ত আছে কিন্তু বাবাই, খুঁটে কাউকে দেওয়া চলবে না।
দাঁড়া, খেতে দে আমাকে।
না, তোমাকেই খেতে হবে।
নেপু দেওয়া কেক খাচ্ছি তোর দেওয়া।
এই
নেপু
আর সারা দেবে নাকি ভিডিও থেকে?
নেপু না, একটা ভালো খাই।
আমার
শুধু এটা না, আরেকটা আছে। ওই
হ্যাঁ ওই চাঁদ, হ্যাঁ আমি নেবো ওকে দুটোই বলেছি, নেবো আঁকাও জানে তুমি এটা ভালো খাও। ও বলছিল, বলছে বলে যদি এটা না পাই তখন অপশানে কি আনবো?
ওই আমি চকলেট আছে, ক্রাঞ্চি ক্রাঞ্চি চকো ক্রাঞ্চি।
ওইটা, ওইটার নাম, এটা তো চকো, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ওটা চকো ক্রাঞ্চ।
এটা চকো চিপস।
এই যে এটা আমার মনও
হুম,
আর যে পছন্দ মতো।
নিয়ে নিয়েছে। মেঘা তুই একটা পছন্দ করে নে। চামচ নিয়েছিস?
খেতে পারবি সরু পেটে এত কিছু?
হ্যাঁ পারবো। এই কেমন করে বললাম।
চামচ নে, চামচ নে,
এই যে
খা খা।
বাবার কাছে বসি।
হুম,
হুম বস, বসে খা।
নেবো নেবো কথা বলো।
এই যে নেবো আঁকা তোমার কেক।
এই যে নেবু কাকা, এই যে তোমার কেক, আমিও খাচ্ছি,
হুম হুম
মনুও খাচ্ছে। তো আমরা কেক খাই, আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি।
হুম।
আবারও খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।